আসসালামু আলাইকুম। পবিত্র কুরবানিকে কেন্দ্র করে বগুড়া সদরের নামুজা হাটে জমে উঠেছে কুরবানি পশুর জমজমাট হাট। নামুজা হাটে বিভিন্ন আকার আকৃতির গরু, ষাঁড়, এড়ে এবং বিভিন্ন গাই এবং বকনাথ থেকে শুরু করে সকল ধরনের সকল রঙের পশু এই হাটে আমদানি হয়েছে। জানবো এবং জানাবো আজকের বাজারের কুরবানি পশুর হাটের বাজারের ক্রেতা এবং বিক্রেতাদের অনুভূতি।
যুক্ত হয়েছি সদরের নামুজা পশু হাট। আজকে জানাবো আজকের এই পশু হাটের কোরবানি গরুর যে বাজার, সে জানাবো ক্রেতাদের অনুভূতি এবং জানাবো বিক্রেতাদের অনুভূতি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজারে গরু নিয়ে আসছে, এগুলো কি আপনার নিজে পালা? আপনারা আপনারা একটা দামে কিনছেন, তারপরে আপনাদের এই বাজার মূল্য কিরকম বলবেন?
আমার মূল্য এখন 1 টাকা।
এখনো বলেনি। আপনাদের টার্গেটটা কিরকম?
মার্কেট ওই মনে করেন 10,000 টাকা আমি।
এটা ঠিক আছে, আপনার কত হলে বিক্রি করার মতন একটা নিয়ে
লোক আছে দুটো গরু 300 হলে।
3 লক্ষ টাকা হলে গরুটা বিক্রি করে দেবেন। এই মতো অবস্থা এই গরুটার বাজার কত? কত দাম বলছে? 3,20,000 টাকা বা 3,50,000 হলে বিক্রি করে এরকম একটা নিয়ে পাচ্ছি। ধন্যবাদ।
গরুর ভুড়ি স্নেহ।
Bogura TV, Bogura TV, Bogura TV. আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
এই বাজারে আসেন গরু কেনার জন্য, কোরবানির গরু
হ্যাঁ, গরু কেনার জন্য, কুরবানির গরু কেনার জন্য আসছি, নিয়ত রাখছি। আল্লাহর রহমতে দেখা যাক কি হয়।
কয়টা গরু কিনবেন?
দুইটা গরু।
দুইটা। আচ্ছা, আপনাদের টার্গেট কিরকম, কত দামের?
আমার টার্গেট 1,20,000 30-এর মধ্যে এরকম দুইটা গরু হলে 1,20,000 20 করে এরকম।
1,20,000 থেকে এরকম গরু নেবেন। বাজার দেখলেন,
বাজার দেখতেছি মোটামুটি রিজনেবলের মধ্যেই আছে বাজার। আমি একটু অপেক্ষা করতেছি, দেখি যে একটু কম পাই কিনা এরকম।
চয়েস করছেন?
চয়েস করছি পাশে 1,20,000 21 বলে, দেখা যাক কত
আজকে কি মনে হয় আজকে আপনার কোরবানির পয়সা বের করবেন?
ইনশাল্লাহ আমি আশা রাখি যে হাটের যে আমদানি উঠছে দেখে আমি আশা রাখি যে আশাবাদী ইনশাল্লাহ আজকে আমি বাজার মোটামুটি একদম খুব বেশিও না, রিজনেবল আছে, নেওয়ার মতো আছে।
আপনার কাছে বাজার কিরকম মনে হচ্ছে? রিজনেবল আছে।
ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
বাজারে কেন আসছেন?
বাজারে আছে এরা কুরবানি গেলে আমার জন্য।
কোরবানির গরু কেনার জন্য।
হ্যাঁ, চয়েস হচ্ছে, কিন্তু দাম ছাড়ছে না, দাম একটু কম।
চয়েস হয়েছে কি? আপনার মনে কি আছে যে আজকে বাজার বেশি?
না, বাজার একটু কমই, বাজার বাজার বেশি বাজার।
কম বাজারে তারপরে আপনার চয়েস হচ্ছে, আপনি কিনতেছেন না কেন?
আর বেশি কম বাজারে কিনিচ্ছি না, এটা নেবো ওটা নেবো ওটা নেবো, এই হচ্ছে মনের মধ্যে বেশি হচ্ছে।
মানে বাজার কম হওয়ার কারণে চয়েস বেশি হয়, একটার কাছে 7টা বা বেশি চয়েস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর হ্যাঁ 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 হ্যাঁ,
সমস্যা কি, আপনি একটু বেশি কিনবেন?
দেখি দেখুন
কোরবানির পশু যদি বেশি হয় তাহলে সবের ভাগিদারি বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেশি গরু নেবো
আচ্ছা, যা হোক একটু মস্করা করলাম। নিয়ত করছেন কয়টা গরু কিনবেন?
একটা,
আসলে কি চয়েস হয়েছে
একটা দাম
কিরকম? আজকে বাজারটা সহনীয় পর্যায়ে কি?
বাজার শহরের বাজার।
এই বাজারে কি কেনা যাবে?
হ্যাঁ, কেনা যাবে।
তবে আজকে যতটুকু আমি জানি, তবে আজকে বাজারটা সহনীয় পর্যায়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বুঝলাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু বাজারে নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
জি।
দেখি আপনার নিজের পালা গরু না নিজে খাওয়াইছেন কি কি?
সবাইকে আমি খুব বসি দিবা।
আচ্ছা, কোনো ধরনের ইনজেকশন বা কোনো ধরনের ট্যাবলেট কি খাওয়াইছেন?
না না।
আচ্ছা, সুষম জাত খাবারগুলো আপনারা খাওয়াইছেন।
জি।
আচ্ছা, বাজারটা কিরকম বলবেন?
বাজার আমার আইডিয়া তো আপনার পার হওয়া লাগে, কিন্তু অত
বলতেছি
আপনার 60 70।
60-70 হাজার বলবেন। কত হাজার মানে কত টাকা হলে আপনি বিক্রি করেন একটা নিয়ে দাও?
আমার নিয়ত কোনো কিছু দুই হলে।
2 লক্ষ টাকা হলে আপনারা বিক্রি করবেন, এরকম আপনারা একটা নিয়ে যান।
জি।
ধন্যবাদ।
হ্যাঁ, বেচছে গরু।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আচ্ছা, বাজারে গরু নিয়ে আসছেন,
ঠিক আছে।
গরুর বাজার কিরকম দেখছেন?
বাজারের পরিস্থিতি ভালো না ভাইয়া,
এগুলো আপনাদের নিজেদের পালা?
নিজস্ব নিজস্ব
নিজের পালা। খাওয়াইছেন কি কি?
খাওয়াইছি খুদ আর ভুসি, আর বাইরে কোনো দানা খাবার খাওয়া
এছাড়া তো আচ্ছা, এছাড়া আপনারা কি ওই ইনজেকশন বা কোনো ট্যাবলেট খাওয়াইছেন?
না, হলে কোনো হলে খাওয়ালে তো শরীর মোটা হলে একদম সুষম খাবার,
একদম সুষম খাবার খাওয়াইছেন। যারা কিনবে তারা মানে নিঃসন্দেহে কিনতে পারবে।
আর নিঃসন্দেহে কিনতে হবে।
আচ্ছা, আপনাদের বাজারটা কিরকম বলতেছে?
বাজারের পরিস্থিতি তো তেমন ভালো না ভাইয়া।
আচ্ছা, আপনাদের গরুর বাজার মানে কিরকম বলতেছে? কি জোড়া বিক্রি করছে?
আর জোড়া বিক্রি, জোড়া নাই একটাও বিক্রি, জোড়া বিক্রি জানি না।
আচ্ছা, ঠিক আছে। এমতো অবস্থায় বাজারটা কিরকম বলতেছে আপনাদের?
দামে কত বলতেছে তাই বলতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দামে বলতেছে 400, 4 লাখ বলতেছে।
4 লাখ বলতেছে, দুটা 4 লাখ বলতেছে। আচ্ছা, আপনাদের টার্গেট কিরকম যে এরকম হলে আপনারা বিক্রি করবেন?
টার্গেট আমাদের 650 600-র মতো।
আচ্ছা, 6.5 থেকে 6 লাখের মধ্যে হলে আপনারা বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
গরু দেখায় একবার, এমন থাকে দেখায়।
এগুলো ফুটে থাকে।